দেখো বন্ধুরা, এই দেখো আটা মাখতে বসে পড়েছি। আজই হচ্ছে এটা রাত্রিরের খাবার হবে। আটা বলতে বেশি আটাই, আটাটাই সব আছে, ময়দাটা নাই বলে অল্প কটা ময়দা আছে বেলার জন্যে, ওই জন্য আটা দিয়ে শুধু করা হচ্ছে। আর মাংস হবে, রাত্রে মাংস আনা হয়েছে, আর মাংস আর রুটি হবে, এই দিয়ে আজকে রাত্রের খাবারটা হবে। আর সকালের দিকে অনেক কিছু মাছ ফাছ আরে অনেক কিছু খাওয়া হয়েছে, এখনও মাছ আছে। কালকে আবার বৃহস্পতিবার আছে, কিছু করার নাই, ওই জন্যে কী করবো, মাংসটা এখনই করে নিচ্ছি রাত্রিরে। মাংসটা খুব একটা রিচ করবো না, এই অল্পর মধ্যে দিয়েই করবো। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে রুটি করতে আরম্ভ করে দিয়েছি, এই দেখো। আর কড়াই কড়াইতে কেন করছি বলো তো, এতেই মাংসটা করা হবে বলে, ওই জন্য আর চাকুতে করিনি, এতেই করে নিচ্ছি। বন্ধুরা আজকে প্রচণ্ড ঠান্ডা, আমি এমনিতেই বৈকালের দিকে রুটিটা করে নিই, আর করা হয় না, আজকে আর করা হয় না বলে এই রাত্রিই করছি। এখন ওই রাত্রি করছি, তখন পরীক্ষা চলছিল বলে বৈকালের দিকে করে নিচ্ছিলাম একটু পড়ানোর জন্যে, এখন ওই জন্য রাত্রি করা হচ্ছে রুটিটা। একটু এ পাড়াতে ওই মেখে রেখে দিয়েছিলাম তো, একটু ইয়ে পাড়ার আছে, পাতলা পাতলা গোছের হয়ে গেছে দেখছি। আর শুধু আটা তো, আটা শুধু চট করে খেতে চায় না, ময়দাটা পাইল দিই, কিন্তু ময়দাটা ফুরিয়ে গেছে বলে আটাটাই করা হলো। এ দেখো কতগুলো রুটি করবে, এই দেখো এখন এতগুলো করতে হবে, তারপর আবার মাংস হবে। এতে রাখলে বন্ধুরা রুটিটা গরম থাকে। আমার ছেলে তো খাবে বলে খুবই তাড়াহুড়ো করছে দেখো খাওয়ার জন্যে। আমি যে দাঁড়া একটুখানি। এই বন্ধুরা আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি, ছেলে তো খাওয়ার জন্যে খুবই তাড়াহুড়ো করছে দেখো। আর রাতের বন্ধুরা দেখো ক্যামেরা করতে করতে ফোনটা দেখছি গন্ডগোল করছিল, মানে আগে কমা ফোন তো কি বলবো বলো, মানে বেশি লোডে নিতে পারে না। আবার কি করবো, নিজে আবার একটু বাগালাম, বাগিয়ে এই যে দেখো তোমাদের সঙ্গে আবার কথা বলতে এসে পড়েছি, এই দেখো। আর বন্ধুরা মাংসটা খুব একটা রিচ করা হয়নি, মানে হালকার ওপর দিয়েই করেছি, তোমাদেরকে তো দেখানো হলো না হালকার ওপর দিয়ে কেমন করেছি। আর রাত্রের খাবার অতটা রিচ করবো না, কেননা ওগুলা দুপুরবেলার দিকে অনেক কত কি মাছ ফাছ খাওয়া হয়েছে। এই ভিডিওটা তোমাদেরকে কালকে দেবো, মানে কালকে দেবো, আজকে করে রেখেছি কালকে দেবো। আর এটা হচ্ছে রাত্রের ভিডিও হচ্ছে করা।
খুব একটা রিচ করবো না, দেখতেই পাচ্ছ খুব একটা দেখছো রিচ করা হয়নি। আলু দিয়েছি অল্প অল্প কটাই আলু দিয়েছি, কেননা নাহলে রুটিটা খাবে কি করে, আমার ছেলে তো খাওয়ার জন্য খুব এ করছে, তাড়াহুড়ো করছে। খুব একটা জল দেবো না, হালকার ওপর দিয়ে জলটা দিয়েছি। আলুটা সেদ্ধ হয়েই গেছে। বন্ধুরা আমাদের এখানে প্রচণ্ড দেখো ঠান্ডা পড়ে গেছে, চারিদিকে এই যে পর্দা দিয়ে দিয়েছি তাতেও ঠান্ডা। আমাকে যে খুবই ঠান্ডা লাগছে কেন জানি না, সবাইকেই লাগছে অবশ্য। এই যে রুটিটা করে রেখেছি, রুটিটা ঘরে রাখি কেননা কালকে নিরামিষ আছে, যদিও একটা দুটো থাকে বাসি রুটি, সেটা খাওয়া হয়ে যাবে। ছেলেটা নিরামিষ অতটা করে না, আমরাই দুজনে করি। ছেলেটা খেয়ে নেয় এবারই ওবারই করে আমিষ জিনিস খেয়ে নেয়, আমরাই নিরামিষটা বেশিরভাগটাই করি। ওই জন্য যে ঘরেতে এই রুটিটা রাখতে যাচ্ছি দেখো। এই যে ছেলে টিভি দেখতে আরম্ভ করেছে, দেখো টিভি দেখছে দেখো। ভালোই ঠান্ডা পড়ে গেছে বন্ধুরা। আমাদের বাইরের দিকে করতে হয় তো, মানে উনুনে তো উনুনে তো যাই যাবে না, কিন্তু এখন এই গ্যাসে করতে হয় রাত্রিরে, সব জিনিস গ্যাসেই করতে হয় এখন। এখন মাংসটার জন্য অপেক্ষা করে থাকি, ছেলে খিদের জন্যে মা খাবো খাবো করেই যাচ্ছে, আর ওর জন্য একটু তাড়াহুড়ো করে করা, নাহলে করতাম না, ওর জন্যই একটু তাড়াহুড়ো করে করলাম। তোমাদের দাদাভাই আসতে এখনও দেরি আছে, ও নটা সাড়ে নটা এরকম আসে। আর ছেলের জন্য একটু আগে করে দিয়ে দেবো, যদি চলে আসে সব একসঙ্গেই খাওয়া হয়ে যাবে, নাহলে ওকেই আগে দিয়ে দেওয়া হবে। আমাদের এখানে লাইটের আলোটা সেরকম নাই, দেখতে পাচ্ছ, খুবই অন্ধকার অন্ধকার লাগছে। বন্ধুরা এই দেখো এবার নামিয়ে ফেলবো, এরকম রেখেছি। এই যে এই দেখো আলুগুলো হয়ে গেছে, এক একটা আলু হয়নি, সব আলু এক একটা আলু শক্ত বাড়া কেন কি জানি, এইটা একটু শক্ত মতো দেখাচ্ছে, এই যে এটা শক্ত, সব আলুই গলে গেছে। এই দেখো এই যে তরকারিটা নামিয়ে নিচ্ছি। আমার ছেলে এই দেখো খেতে বসে পড়েছে, এই যে ওকে দিয়ে দিয়েছি রুটি আর এই যে মাংস দিয়ে দিয়েছি। দেখো এবার তোমাদের দাদাভাইকে খেতে দেবো। দেখো বন্ধুরা, এই যে তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। এই যে কেমন হয়েছে গো? কেমন?
ভালো হয়েছে।
এই যে কি নিবি বাবু?
ঝোল।
আমিও খেতে বসবো। আর বন্ধুরা ভাত আর সবই আছে অল্প কটা, কিন্তু রাত্রে আর কেউ কাউকে ভাত দেবো না, প্রচণ্ড ঠান্ডা। ওই ভাত কালকেও খাওয়া যাবে না, বৃহস্পতিবার। ছেলেটাকেও দেবো না সকালের দিকে, যদি আমাদের ও বাড়িতে মা খায়, মাকে দিয়ে আসবো। মা খায় সকালে অনেক মানে ঠান্ডা ভাত থাকলে খেয়ে নেয় গরম করে, মাকে দিয়ে আসবো। আর এখানে এখানে তরকারি আছে নেবে? এখানে তরকারি আছে দেখো, এই যে ওগুলার তরকারি আছে, তোমাদের দাদা ভাইকে দিয়ে দিচ্ছি, তোমাদের দাদা ভাই খাবে। আর মাছও আছে এক পিস, এই দেখো মাছও আছে এক পিস। তোমাদের দাদাভাই বললো খেয়ে নিচ্ছি, তোমাদের দাদাভাইকে দিয়েছি, মানে কালকে আর কেউ খাবে না, ওই জন্য আজকে দিয়ে দিচ্ছে। এই দেখো, এবার আমি খেতে বসবো। ঠিক আছে বন্ধুরা, আমি খেয়ে নিই। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবে না।